জয় মধুসূদন, MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে লাউ পাতা দিয়ে মাছের একটি রেসিপি করছি, যেটা গরমে খেতে খুবই ভালো লাগে, মুখে স্বাদ আনবে। আসুন ভিডিওটা শুরু করি। আমি প্রথমে লাউ পাতাগুলো ভাপিয়ে নেব। হালকা ভাপিয়ে নিয়েছি। এরপর আমি পাতাগুলো সব তুলে নেব। ওই জন্য রসুন আর কাঁচা লঙ্কাটাও দিয়ে একটুক্ষণ পরে আমি এগুলো সব তুলে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এটা একটু গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি নুন হলুদ মাখানো কাতলা মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে দিচ্ছি আর সিমে করে রেখে আমি মশলা করতে যাব। ভাপানো লাউ পাতা, রসুন আর লঙ্কা একসঙ্গে ব্লেন্ড করে নেব। আর এদিকে সাদা সর্ষে এটাও আমি বেটে নেব। সর্ষে বাটা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর সঙ্গে একটু চিনি। এটা কয়েক সেকেন্ড আমি নাড়িয়ে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো হালকা নরম হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সঙ্গে এক চিমটি লবণ। এটা দিয়ে আমি টমেটোর সাথে পেঁয়াজটা মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি লাউ পাতা বাটা, এটা কাঁচা লঙ্কা আর রসুন আছে সঙ্গে। এটা আমি ভালো করে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়ার পর আমি দিয়ে দিচ্ছি সাদা সর্ষে বাটা আর সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ। এটা আমি ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নাড়াচাড়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে নাড়াচাড়া করছি। এই রেসিপিটা গরমে যখন কোনো কিছু ভালো লাগবে না তখন এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি আমি গরম জল, অল্প দেবো, একটু ফুটে উঠবে, তারপর আমি মাছ দেবো। একটু সামান্য নুন দিচ্ছি। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে আমি কয়েক মিনিট কুক করব। চাপা খুলছি, রান্নাটা রেডি। আমি এবার গ্যাস অফ করব আর এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে আবার চাপা দিয়ে রেখে দেবো। গরমে লাউ পাতা দিয়ে এভাবে মাছ রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।